اللهم لبيك لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك.
ফিলিস্তিনে মুসলিমদের যে ঈদ উদযাপন, এটা আমাদের থেকে অনেকাংশে ভালো। সেখানে না আছে কোনো ঘর বাড়ি, না আছে কোনো খাবার, না আছে কোনো সেখানে বসবাসের জায়গা। অথচ ফিলিস্তিনের শিশুদের যদি আপনি দেখেন যে তারা তাদের ঈদের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণগানে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বড়ত্বে তারা কখনোই কার্পণ্য করে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায়ের পাশাপাশি রাসূলের উপরে কোনো ব্যক্তি যদি দুরূদ পড়ে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার উপরে দশটা রহমত আল্লাহ তাআলা দান করে দেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহ মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মানুষের মাঝে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বর্ণনাতীত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মর্যাদা দান করে দেন।